সৌরভ রাজপুতের হত্যাকাণ্ডের পেছনে ছিল বিশ্বাসঘাতকতা, মাদক শক্তি ও ভয়। তার স্ত্রী মুসকান রাস্তোগী এবং প্রেমিক সাহিল শুক্লা মাদকাসক্ত ছিল এবং ভয় পেত যে সৌরভ তাদের থামাবে। মিরাট হত্যাকাণ্ডে সামনে এলো আরও ভয়ঙ্কর তথ্য। স্বামীর মৃতদেহর 15 টুকরো করে কাটার জন্য নিজেই দুটি ছুরি এনেছিল অভিযুক্ত স্ত্রী মুসকান রাস্তোগী। স্বামী তথা মার্চেন্ট নেভির অফিসার সৌরভ রাজপুতকে 4 মার্চ খুন করা হয়েছিল। এরপর তার মৃতদেহ টুকরো টুকরো করে প্লাস্টিকের ড্রামে লুকিয়ে সিমেন্টিং করে দেওয়া হয়। খুনের 8 দিন আগে ছুরি দুটি কিনে এনেছিল মুস্কানি, এমনই উঠে এসেছে পুলিশের তদন্ত রিপোর্টে। আরও উঠে এসেছে, এই জঘন্য অপরাধটি করার আগে সে ও তার প্রেমিক সাহিল শুক্লা একাধিকবার ছুরি মারার প্র্যাকটিস করেছে। মুস্কান দোকানে এই বলে ছুরিটি এনেছিল যে চিকেন পিস করার জন্য তার ছুরি প্রয়োজন, যাতে এ নিয়ে কারো মনে কোনো সন্দেহ না জাগে। আর সেই ছুরি করেই স্বামীকে হত্যা করা হয়। পুলিশের তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। গলা কাটার একটা খুরও নিয়ে এসেছিল মুস্কান, যদিও ছুরি ব্যবহার করার কোনো অভিজ্ঞতা তার ছিল না। রিপোর্ট অনুযায়ী ওই একই খুর দিয়ে দেহ থেকে সৌরভের মাথা আলাদা করা হয়েছিল। মুস্কান ও তার প্রেমিক সাহিল শুক্লা 4 মার্চ সৌরভকে হত্যার কথাটা স্বীকার করে নিয়েছে। তারা আরও জানিয়েছে, তারপর তারা সৌরভের দেহ কেটে ফেলে। সেই সব দেহাংশ একটি প্লাস্টিকের ড্রামে ভরে তা সিমেন্ট দিয়ে ঢালাই করে লুকিয়ে দেয়। জঘন্য অপরাধ করার পর মুস্কান ও সাহিল 2 সপ্তাহের জন্য পাহাড়ে ছুটি কাটাতে চলে যায়। খুনের ঘটনা তখনই সামনে আসে যখন মুস্কানের মা পুলিশের কাছে যান এবং পুলিশকে জানান তার মেয়ে তার কাছে স্বামীকে হত্যার কথা স্বীকার করে নিয়েছে। ড্রামে মৃতদেহ লুকিয়ে রাখার কথাও জানিয়েছে। এরপর খুনের ঘটনায় পুলিশ মুস্কান ও তার প্রেমিক সাহিল শুক্লাকে গ্রেপ্তার করে। এরপর তারা সৌরভের দেহাবশেষ যেখানে লুকিয়ে রাখা হয়েছিল সেই জায়গা দেখিয়ে দেয়। সৌরভ রাজপুতের হত্যাকাণ্ডের পেছনে ছিল বিশ্বাসঘাতকতা।
अब ये जब ये 5 तारीख को घूमने गए हैं तो हमें शक इसलिए हुआ कि सौरभ ने एक भी बार हमसे बात नहीं करी।
अच्छा, वैसे करते थे?
वैसे हम करते थे, हाँ, हम जब करते थे हमारे बात का रिप्लाई करते थे वो, लेकिन इस बार नहीं करा उन्होंने। तो मैंने कहा तुम्हारी वहां जाके भी लड़ाई हो गई, तुम घूमने गए हो और अगर लड़ाई हो गई तुम वहाँ अलग अलग होटल में रह रहे हो क्या? नहीं मम्मी ऐसा कुछ नहीं है, वो बाहर से खाना लेने गए हैं। जब हम कॉल करते थे तो हमेशा उन्होंने बहाने बनाए कि मम्मी वो नीचे ना डिस्को में गए हैं, पार्टी में गए हैं, और तुम्हें पता ही है कि वो एंजॉय वो करते थे बहुत ज़्यादा, ये तो हमें पता है। तो इस तरह से उसने हमसे बहाने बनाए। टाइम ज़्यादा ज़्यादा हो रहा था, फिर हमने मैसेज डाले सौरभ के फ़ोन। ये जब आ गए 17 तारीख को, तो रात को आए थे, 18 तारीख के 12 बजे ने मेरे को फ़ोन करा, मम्मी मेरी पीहू से बात करवा दो।
यानी कल सुबह?
कल सुबह मैंने पीहू से बात करवाई, बात करी, फिर मैंने करी। ये टेंशन में दिख रही थी, इसका चेहरा उतरा हुआ था, रो रही थी।
वीडियो कॉल पे बात हुई?
वीडियो कॉल पे बात हो रही थी, रो रही थी। मैंने कहा बेटा क्या हुआ है, तेरी लड़ाई हुई है सौरभ से? कह रही हाँ मम्मी। तो मैंने कहा क्या बात हुई है, कुछ मिसअंडरस्टैंडिंग हुई है तो बताओ। तो कह रही मम्मी मैं घर पे आके बताऊंगी, यहाँ नहीं बता रही। यहाँ पे उसने इशारा करा यहाँ सौरभ है।